এই ব্যবসায়ী তো
আমি দড়িটা ছাড় বাবা, আমি কই ব্যাপার মানুষ, আমি কই ব্যাপার।
হ্যাঁ করলাম, এক করলাম, দেখ
তোর 1000 লাগবেই, 1000 ব্যাপার লাগবেই, 1000 দিয়ে দিব, 1000 আমি দিব, 1000 আমি দিব।
একটা টাকা দিতাম
এই তো না, আমি দিয়ে দিব দাদা, আমি কই তোর অন্য অন্তরে আমি দিব। তো কাই কেমন করে এটার মধ্যে ব্যাপার না হলে আর জীবন গরু কিনবি না, আর গরু দড়ি ধরবি না, গরুর কাছে যাবি না, এটার মধ্যে যদি ব্যাপার না হয়। বাংলাদেশে কোন আনতে যদি বাইর করা মানুষ তারপর
দর্শক, এইমাত্র এই গাভী গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো আমরা একটু জানি আসলে কত টাকা বিক্রি হলো এই গাভী গরুটি। ভাই কত টাকা নিল ভাই?
1,85,000। 1,85,000, 85।
1,85,000 টাকা দিয়ে দর্শক এই গরুটি বিক্রি হয়ে গেল। সাথে কি বাছুর আছে ভাই?
সার বাচ্চা।
সারাদিনে কয় লিটার দুধ হবে বলছে ভাই?
হ্যাঁ তো কইছে 20টা হইব, 20টা হইতো না, 14-15টা হইতে পারে, 14-15টা হইতে পারে।
5টা টাকা আমার লাভের নিমু কথা বুঝি গেল।
না বাবা, না বাবা,
না তুই খুশি হয়ে দিলাম নিমু কথাটা।
না বাবা, আমি ব্যস্ত না, আমি ব্যস্ত না।
হ্যাঁ
বাবা মাপ চাই, ওটা মাপ চাইছি কা?
না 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 না, 100 কম, এক
2000 দাম বেচছি না, 2000 দাম
ওরা এত টাকা টিকে
কম।
কত বলছেন?
100 কম 1 লাখ টাকা দাম দিলাম।
100 কম 1 লক্ষ টাকা দাম।
দাম 100 কম 1 লক্ষ টাকা দাম।
কি তাও কি দিচ্ছে না?
আমি কিনে
দাঁতে দেয় না।
কোন গরুটা?
এই যে পাকড়া গরুটা।
এটা কি গাভী গরু নাকি?
না, গাই গাই
গাবি গরু, গাই গরু, গাই গরু।
গাই গাই গরু না? আচ্ছা,
আচ্ছা যাক, না দিলে থাক।
কি ভাই দিবেন না?
না ভাই, আমি অনেক লোকসান যায়, অনেক লোকসান যায়, অনেক লোকসান যায়।
দিয়া দেন দেন, একদম কত করতেছে না। লোকসান তো কাম নাই।
10,000 টাকা কিনে আনছি কাকা আমি।
গায়ে নরম গরু ভালো না,
আপনার কিনা কত?
আরে ভাই জামা ধরেন গা।
বাঙ্গা বাঙ্গা গরু না। না না কাকা, 2000 দাম দিয়েছে আমার, কত আমার আনছে তেলে ওই আছে।
বাবারে তুই খুশি না দিলে নিতাম না, আমি খুশি না দিলে নিতাম না, কথা বোঝ।
না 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 কা
তুই খুশি হয়ে যাস আমি নিমু।
তোমার আতো দোষী।
আমি কাহা না পালা না কা, মাপ চাইছি, মাপ চাইছি, এটা মাপ চাইছি তো টাকা, আমি মাপ চাইছি কা।
500 আমি খামু, 500 আমি খামু।
2000 দিতেছে বাবা না বাবা।
আমি ব্যস্তাম না, আমি ব্যস্তাম না, না এটা দিয়ে এটা দিয়ে
কাকা কাকা হইছে তো দাও টাকা দাও। কাকা এন 2000 দেখা আছে কাকা না বাবা।
তুই দিতি না দেখিস।
না দেই, আমি দেখতাছি গা, আমি দেখতাছি তোর গরু গেছি, অনেক গরু গেছি।
হ্যাঁ তোর টাইম বহুত গুড় আনছি মনে কর।
হ্যাঁ আমার এটা অনেক লোকসান, আমি 10,000 কিনে আমার গরু, গরুর দাম 2000 দিয়েছি, আমি বেচছি
হ্যাঁ না না, তোর আমি বহুত গুড় আনছি।
আপনি লাস্ট কত চান?
না।
আপনি কত চান লাস্ট?
আমি 10,000 করে দিয়েছি, 10,000।
10,000।
হ্যাঁ
এখন তো অনেক পার্থক্য।
চাইছে 20,000 না 10,000।
20,000। আমার অনেক অনুষ্ঠান যায় রে কিনে গরু।
তুই খুশি দিলে দে।
না রে গা, ধরো ধরো ধরো
আলাদা দিয়ে আলাদা আলাদা করতে খালি থাক, আলাদা করতে খালি থাক, আলাদা করতে খালি
না না গা, না ধর, না না
আচ্ছা আচ্ছা,
যা মনে কর আলাদা
দেওয়াটা ভালো ছিল।
না, আমি ছাড়িয়ে দিয়েছি গরু,
দেখাটা গুড়নটা ভালো না।
ছাড়িয়ে দিয়েছি গা।
আর গাই তো গায়ে গায়ে ভাঙ্গা
এটা বাঙ্গা যদি কয় তো গরুর ব্যবসা করতাম না, আমি ছেড়ে দিলাম।
তোরা মিশিরি।
হ্যাঁ, এটা বাঙ্গা গরু।
এই লো
টাকাটা ভালো 2000 দিছে আমার টাই, ওরা নাম লইছি না, লইছি না।
এই ধরছি।
কত হইছে?
আর 1 2 3 4 5 6 7 8 9 10, 10,000 হয়েছে।
না রে বলবি রে লোক। হ্যাঁ মানে বাবা তুই দিস খুশি হইয়া।
10,000 হয়েছে। আমারটা গরু ব্যস্ত আপনার কাছে তোরটা মাপ চাইছি, এরপর আছে মাপ চাই না, শত্রু না, শত্রু।
আমি কি তোর শত্রু?
হ্যাঁ, এটা 3-4 মাসের বাছুর, ওই পুরো বাজার দিলে অনেক একটা জাতের বাছুর মিলেন। এটা এই যে অনেক উষ্টা দেন কারিমের, এই যে অনেক অনেক উষ্টা তার দেন, এই যে অনেক উষ্টা তার দেন।
ভাই পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ জি।
দর্শক, এই গরুটা আসলে ভাইয়ের পছন্দ হয়েছে, দেখি আসলে বিক্রি হয় কিনা।
আমি ভালো জিনিস বেশি
এই দেন দিবেন দিবেন আর দেন 5000 টাকা দাও, দিছে দাও 5000 দাও, দিতারো না টাকা দাও,
দেওয়ার লাগে তো আনছি। দিব আল্লাহ, একটা ভালো নিয়ে 6 মাস, 6 মাস যেটা লাভের ডুগির মতন পারবো।
দাও 5000,
এটা এটা 1 নম্বর সাইকেল।
দাও 5000, দাও 5000 টাকা দে, হ্যাঁ 5000 ছাড়ো
গোটার তাই গেলে নিতাম না গাছ ল এলেন মাথাটা দেন না, শক্তি দেন, শক্তি দেন, শক্তি।
যা।
কোনটা? 4 মাস বয়স, 4 মাস বয়সে গুছতে দেন।
ভাই কত বলে দিছেন?
হ্যাঁ 60,000
কত বলছে?
60 চাই,
আপনি কত বলছেন?
55 কইছে।
55। তো আর একটু বাড়ান লাগলে ভাই একটু যদি একটু
হাইট ছোট।
হ্যাঁ যা।
এ ভাই, এইটা আপনি নিয়ে ফালেন, দিব আল্লাহ।
বলেন।
3 মাস ফালেন, 3 মাস পরে হইলো।
কত একবারে কোনছে দি
95 নিবে
না 80,000 দিবেন?
ওলালা এটা হইলে তো
হ্যাঁ তাহলে চলবো।
বউ শুদ্ধ বলাইব আমার।
আচ্ছা কত একবারে এইটা বলবো কথা আমি লোক আমার লোক কত বাজে কত
90,000 বাদ গিয়ে বেকাতা করেছে, বিশ্বাস করেন আপনি?
না না তো না 90 ভেঙে কত?
বিশ্বাস করেন না করলে নাই।
আচ্ছা 90 ভেঙে কত? বাড়িতে বাড়িটা না না বাড়ি ভেঙে কত কোন?
90 তো আমি 90-এর মতো আমি আনছি, ইয়াতে আমি আপনারা কইতে আনছি, আমি আপনারা কই
হ্যাঁ দিতেছি করছেন
আর আপনি কইতে আনছি গরুটা, গরু আনছি রুশকিতে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিমুলিয়া গরুর হাট, যে হাট আসলে রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত এবং এই হাটটি প্রতি সোমবার বসে।
90,000 হলো আমার দেওয়া, বিশ্বাস করলে কথা
না এই যে
পুরো উয়াইছে না মিয়া,
এবং দেখতে পাচ্ছেন
হাতলা
পাতলা না গরুটা,
ক্রেতা বিক্রেতা আসলে এই গরুর
হাতল
প্রথম দাম ভিড়া গরুটা, হ্যাঁ
দরদাম হচ্ছে। আমরা দেখি আসলে বিক্রি হয় কিনা।
হাতল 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 রে ভাই, হাতল হাতল 90 ভেঙে ব্যবস্থা পারবেন?
হাতলা গরু দিয়া আপনার আছে বাজার আছে গরু? হ্যাঁ না রে ভাই, আমি 90-এর মধ্যে আনছি, আমি হারাম হয়ে দেবো মিয়া, ইয়া আমার তো খরচ আছে আমার।
হ্যাঁ না না আমি আনছেন কত ব্যস্ত কথা না থাকলে কইবেন, আর থাকলে কইবেন, না থাকলে এটা না থাকলে কইবেন না, এটা থাকতাম না।
না রে ভাই না ভাই, কইতে দেব 90,000 টাকা এভেলেবেল কষাই করুক গা, দিলাম দিলাম এটাও কিছুই করে না, যা কিছুই কাজ হয় না, লেওরা করে।
আর যে করলে হ্যাঁ না ওই যে জানি করে কি, হ্যাঁ তাই করে কি, হ্যাঁ হ্যাঁ কইছি 90 বিঘা কই
ভালোই গেছে। আমি 90 রুপিয়া আনছি।
না থাকলে কথা কইবেন না।
আমি আপনার কই
আমি বলে অন্য রকমের খোলা জানেন কথাটা।
এক টাকা কম হলে আমার হারাম হয়ে যাবো। আর কত খরচ করতে এটা তো মাপ হয়ে যায়।
না কথাটা আমি বলে অন্য, আমি জানি আমার নীতিগুলো অন্যরা।
বিশ্বাস করেন আপনি? হ্যাঁ যাক দেন ভাই, আনছি লাভ লেগা, মিশা কথা কইলে পাপ হইব আমার।
হ্যাঁ যে খুশি হয়ে দিলে আমি রাখবো।
নেন ভাই, আপনার লাভ হইব। তোমার মন মিজাজ ভালো না, বুঝছেন? আপনার লগে মিশা কথা কইতাছি।
ওর কথা কল, কথা করলে কথা কল,
90 রুপা আমারই কিনে আমি কি করবো?
এটা টান দেন
এইটা কি আরে ভাই, এইটা কি ভাই আর কমাই দেন, তো 22,000 আর কমান।
দোকানে টেইতে নই হ্যাঁ হ্যাঁ আমি এটা আলাদা, এটা টান দেন, এটা টান দেন, এটা টান দেন, এটা টান দেন,
এটা টান দেন না, এটা টান দেন না কত? এটা
এখন কয়টা
এটা টান দেন, এটা টান দেন,
একটা বান্ডিল নিচ্ছেন না,
গিয়া বাজার করেন গা, আরে গিয়া বাজার করেন গা,
এটা আরে টান দেন, আমি তো দিব। হ্যাঁ
এটা উপকারে বাবা কাম লাগবো।
আরে গিয়া বাজার করেন গা,
খরচ করেন, খরচ করেন।
বাজার করেন গা গিয়া দেন না।
বাজার রাস্তা
কত বলে দিলেন?
হ্যাঁ
এটা বলতাছি মোর 90 ব্যাঙ্গা, আর 90 ব্যাঙ্গা
90 ব্যাঙ্গা।
খুব অসুবিধা।
আর বাইরা কত বলে দিছে?
বাইরে 95 চায়।
95 বইলে দাম আমি তো দাম তো 120 কি রাস্তাতে
95 চাই। আসলে 90 ব্যাঙ্গা মানে কি 500 টাকা কম হলে তো 90 ব্যাঙ্গা।
এই রবাইগুড়ির গরু এটা।
মোবাইল করে না, আপনি হুদা 60,000 আমার অসুবিধা আছে। হ্যাঁ
18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। ভাই এইটা রাত দিয়ে না, হেডি দিছে, হেডি নিছি।
এটি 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 মার মোড়া দিব, মার মোড়া দিব, আর মোড়া দিব।
লন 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 না, লন না, তে হয় না।
আর 5 মিলে 1 2 3 4 5 6 7 8 9 10, 5000।
এটা 5000 মিলাম, এই 5000।
না হলে আমগো দিয়ালাম দিই খাইতে
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
এইটা আর ভাই দেন।
ওই 85 হয়েছে, 85। এলা আমি দিয়েছি, এলা দিতেছি, 5 আর 15 দিতেছি আমি।
কোথায়?
হ্যাঁ 85, আচ্ছা 85 দিচ্ছি।
আরে মালির মালিকিরি করছে রে,
হ্যাঁ হ্যাঁ 85,
এই কত গেল? 5 আর 2। এটা টান দেন তো, এটা টান দেন। 5 আর এইটা টান দেন
85।
না বেশি।
আর কে বেশি
আর 2000 কম আছে,
হ্যাঁ না, হ্যাঁ ও
বলে বলেন না।
এটা 2000 কম আছে।
হ্যাঁ 2000।